মরুভূমি এখন ঠান্ডার সময় আর আর কি সেপ্টেম্বর মাস তো তো ঠান্ডা আস্তে আস্তে আইয়া সকালবেলা বাক্কা ঠান্ডা লাগে, মাঘ মাসে শীতল লাগান নাই, তবে আংশিক একটা ঠান্ডা এসির মতো। তো বিশেষ কারণ হইল গিয়া কি ধরনের পাথর দেখানি, সম্পূর্ণ পাথর, একটা গাছ নাই। আর এখন উঠ চড়ানিত বাড়াইলে সকালে এগারো রফতা দেই তিনটা, কোনোদিন চারটা পাঁচটা এইরকম দেই, দিয়া আংশিক আর কি নাস্তা করাইয়া লইয়া বার হই, তিন চার ঘন্টা বাড়া থাকি। এইরকম বাক্কা আগে ও প্রায় আধা ঘন্টা আগে উঠে লইয়া জাগরের ভিতরে হামাই গেছিলাম। ওখানে উঠ রইছেন প্রায় সত্তরটা উঠ বাড়া, ত্রিশটা মাত্র ঢুকছে বাচ্চা লইয়া, বাকি সত্তরটাও ওখানে বাড়া রইছেন। ওই দেখো আস্তে আস্তে আইতে আসুন একটা একটা করে লাইন দইয়া। এখন খেজুর দিলাম, রফতা দিলাম, পানি ছাড়লাম, তখন ও পানির পিপাসা লাগছে মনে করে আস্তে আস্তে আইতে আসে। ওখানে আলি গাছ তো কানিত থাকবাও মানে কোনো লাগাল পাওয়া যাইতো না, সেমনিতে দৌড়িবা যে কোনো হিসাব ছাড়া, গাড়ি হইলে কিবা গিয়া তুকাই তাকাই আনো, ই এক মহা বিপদ। সেমনিতে যাইব না যাইব, হয় সকালে আইব নাই বিকালে আইব, খবর পাওয়া যাইতো না উঠর। এই পরিস্থিতি তৈরি হইব উঠর, মানে আলি ভ্রমণও থাকবো ওনা তারা জাগরও থাকতো না, কারণ গাছ নাই তো। আর সামনে শীত আইলে হয়তো মেঘ টেক দিলে একদাত গাছ উঠে একটু লাল মুখা হয়ে, ওটা গাছ উঠলে তো মনে করো যে গালাতো হইলে থাকবো, কারণ খানি পাইব যাই যাইতো না। এক কথা শেষ, মুখো সবসময় চাবাইতে হইব উঠে, উঠোর মুখো চাবানি শেষ তোকে হইতে নাই উঠরে। এই লাগি উঠোর বৈশিষ্ট্য ও নিয়ম।